আসসালামু আলাইকুম। আমরা আছি এখন আজকে একটা ইফতার পার্টি, ইফতার ও দোয়া মাহফিল হচ্ছে ঢাকাস্থ নিজকুঞ্জরা সমিতি আয়োজনে। আজ হচ্ছে 19শে রমজান বৃহস্পতিবার, সময় হচ্ছে যে 4টা 30 মিনিট, 19শে রমজান 20শে মার্চ 2025। তো অনুষ্ঠানটি হচ্ছে আমরা স্টার কাবাব অ্যান্ড রেস্টুরেন্ট, এটা হচ্ছে এলিফেন্ট রোড শাখা, ঢাকায়। আমরা দেখতে পাচ্ছি আমাদের যে নিজকুঞ্জরা যে বাসীরা, তারা খুব সুন্দরভাবে এখানে উপস্থিত হয়েছে এবং কর্মদন আমরা দেখতে পেলাম। তো অনেকে এখানে আছে, আমরাও আছি, সকলকে আমরা দেখতে পাচ্ছি। এই আমাদের নিজকুঞ্জরা সমিতির বাসিন্দারা আছে, আমিও আছি সবার সাথে। তো আমি চেষ্টা করব আমাদের নিজকুঞ্জরাবাসী যারা সবাইকে একটু দেখানোর জন্য, একটু ঘুরে ঘুরে আপনাদেরকে একটু চেষ্টা করব দেখানোর জন্য।
আজকে আমাদের সভাপতি মহোদয় উনি রাস্তায় মধ্যে আছেন, অনুরোধ করবেন উনি আমাদের পৌর সাধারণ সম্পাদক পঞ্চাশ, আর আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন আমাদের অহংকার, আমাদের ইন্দুরা এবং তথা ফেনী বাসীর অহংকার।
আমরা দেখতে পাচ্ছি আমাদের নিজকুঞ্জরা বাসীদের অনেককে দেখতে পাচ্ছি, সকলে আছে, সকলের সাথে আমরা মোটামুটি চেষ্টা করবো দেখানোর জন্য। এখানে আমাদের অনেকে আছে, আমার পরিচিত একজন আছে, ভাইয়ের সাথে একটু কথা বলুন।
তো আমি
বহুদিন খবর নাই।
সবাইকে সাধুবাদ জানাচ্ছি।
ও মোহন ভাই,
আমরা ভবিষ্যতে এই বছরে
মিলন মিলন
মিলন ভাই, নাম ভুলে গেছে ভাইয়ের নামটা একটু।
আমরা করবো। তো আপনাদের সহযোগিতা থাকলে আপনারা সবাই সহযোগিতা করবেন, বরাবরই করে আসছেন এবং করবেন আশা রাখছি।
ও রিপন ভাই, রিপন ভাই, আমাদের রিপন ভাই। আমরা দেখতে পাচ্ছি আমাদের নিজকুঞ্জরা যারা বাসী তারা প্রত্যেকে আছে, তাদেরকে আমরা একটু দেখার চেষ্টা করছি। এখানে আছে আজকে আমাদের মিলন মেলা বলতে গেলে আমাদের নিজকুঞ্জরাবাসীর একটা মিলন মেলা, এখানে আমরা অনেককে দেখতে পাচ্ছি। আপনাদের জন্য এখানে কিছু টেবিল খালি রাখা হয়েছে, আপনারা খুব দ্রুত চলে আসবেন, আসলে আপনাদেরকে এখানে বসানো হবে। তো আমরা আরেকটু যাব, এখান থেকে আমরা এক এক করে সবাইকে একটু দেখানোর চেষ্টা করব। আমাদের যেহেতু এটা একটা মিলন মেলা, এখানে তাদেরকে দেখানোর একটু চেষ্টা করছি। তো সকলের আসলে একটা মিলনের মধ্যে এখানে দেখতে পাচ্ছি প্রচুর অনেকে আছে, খুব দ্রুত চেষ্টা করব দেখানোর জন্য।
ধন্যবাদ সবাইকে।